মানুষ ও প্রকৃতির সহাবস্থানের এক অনন্য উদাহরণ হল বেদে সম্প্রদায়। এই সম্প্রদায়ের মধ্যেই মুসলিম বেদেরা বিশেষভাবে পরিচিত, কারণ তারা সাপের সাথে বসবাস ও সাপ খেলা প্রদর্শনের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। বেদেরা যাযাবর জীবনযাপন করে থাকেন। নদীর তীরে ঘর বানিয়ে তারা এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায়। তাদের জীবনের কেন্দ্রবিন্দুতেই রয়েছে সাপ। এদের জীবনযাত্রা কঠিন ও ঝুঁকিপূর্ণ। সাপের কামড়ের আশঙ্কা সবসময় থাকে, তবুও তারা সাহস ও দক্ষতার সাথে এই কাজ করে থাকেন। সমাজের মূল ধারায় তারা এখনও পিছিয়ে থাকলেও নিজেদের ঐতিহ্য ও পেশাকে ধরে রেখেছে। মুসলিম বেদেদের এই সাপের সাথে বসবাস প্রমাণ করে মানুষের সাহস, নৈপুণ্য ও প্রকৃতির সঙ্গে নিবিড় সম্পর্কের এক জীবন্ত চিত্র। আজ আপনাদের দেখাবো মুসলিম বেদেদের জীবন যাপন।
বিয়ের সাথে হয়নি এখনো? এখনো বিয়ে হয়নি। আচ্ছা, ওনারও বিয়ে হয়নি।
না।
আচ্ছা, ইয়া কি সাহস এ বাচ্চার, কি সাহস! ওরে আল্লাহ! এই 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 কই যা, দেখি আমি একটু দেখি।
ধরেন, কামড় দেবে না, ধরেন। আলেন মাথা ধরেছিলেন।
মাথা ধরে না।
দাঁত আছে।
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
লেখাপড়া করলে খারাপ হয়ে যায়,
কি বলেন?
লেখাপড়া করলে খারাপ হয়ে যায়, আর লেখাপড়া ছাড়া করলে এরা ভালো থাকে।
হ্যাঁ, আপনি কি ব্যবসা করেন?
আমরা এই যে শিঙা লাগাই, দাঁতের পোকা ফেলাই।
ও আচ্ছা আচ্ছা। তবে এখানে সবাই মুসলিম ভাই, সবাই মুসলিম না?
সবাই মুসলিম, আমরা ইসলাম ধর্মে আমাদের সবাই নামাজ রোজা পড়ে, কোরআন না, সবাই মনে করে সবাই যে হিন্দু, কিন্তু হিন্দু না আমরা।
জি জি জি। আমরা আমরা অনেকে মনে করে যে বেদেরা মনে হয় হ্যাঁ হিন্দু এবং অন্যান্য ধর্ম মনে করে, কিন্তু জি
উনি হইলো আবার খ্রিস্টান খাতায় নাম দিছে, মুসলমান থেকে খ্রিস্টান হয়েছে।
নামাজ পড়ে না একদিন এর জন্য খ্রিস্টান।
না তার লিগে নাই যে উনার হাতে দেখেন, আমরা মিশা কথা কব, এই যে এই পাশে সাপ, ওই
এই যে এই যে দেখেন,
ভাই এই ইয়ং বয়সে মানুষ ভুল করতেই পারে,
পাশে
জি জি।
ঘোরাফেরা একটু চলাফেরা করছি, এখন যতটা বুঝতে পারছি অত দূর তো আর যাই না।
খ্রিস্টান খাতায় নাম দিছে ভাই।
কি ভাই, মানুষ তো আবার ফিরে আছে ভাই।
আচ্ছা, আবার ফিরে আসছেন, যাক
ফিরে আসি না
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
ওই অবস্থা।
দর্শক, এখন আপনাদের সামনে আমি তুলে ধরব এখানে পঁয়তাল্লিশটি পরিবার, বেদে পরিবার তারা আছে, সাপের সাথে বসবাস। কেউ সাপ লালন পালন করে এবং কেউ অন্যান্য ব্যবসা করে। তারা কিভাবে জীবনযাপন এখানে করে, যাযাবর জীবন, এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে। তো সেই জীবন বৃত্তান্ত কিন্তু এখন আপনাদের সামনে আমি তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখলে আশ্চর্য হবেন, অবাক হবেন। আপনারা কতজন থাকেন এখানে আপনার আপনার ফ্যামিলিতে, আপনার ইয়েতে?
আমার ফেলে তারপরে দশ বারো জন।
এই এই ডারায় দশ বারো জন।
হুম, দুইটা ওই সাইডে আর একটা আছে,
ও, দুইটাতে দশ বারো জন থাকেন। আপনার ছেলে মেয়ে
দুইজন
কি ছোট না বড় হয়েছে?
ছোট, ওই একটা ঘরে আর একটা অন্য জায়গায়।
এদের লেখাপড়ার কোনো ব্যবস্থা
লেখাপড়া করে না এরা,
করাবেন না?
লেখাপড়া করলে খারাপ হয়ে যায়,
<laughs> কি বলেন?
লেখাপড়া করলে খারাপ হয়ে যায়।
হ্যাঁ,
আর লেখাপড়া ছাড়া করলে এরা ভালো থাকে এরা।
আপনি কি ব্যবসা করেন?
আমরা এই যে শিঙা লাগাই, দাঁতের পোকা ফেলাই।
ও আছেন? আচ্ছা, এটা আপনাদেরই ডেরা না? এদিকে ঘোরেন, একটু কথা বলি, সমস্যা নাই ম্যাডাম। হ্যাঁ, ইয়া, আপনি আপনার হাজবেন্ড আছে না?
আমার নাই।
জি। ও, বিয়ের সাথে হয়নি এখনো? এখনো বিয়ে হয়নি। আচ্ছা, ওনারও বিয়ে হয়নি।
না, ওনারও বিয়ে হয়নি।
আচ্ছা, ইয়া, এখানে কতজন থাকেন এই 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 রুমে?
এই রুমে তিনজন তিনজন থাকে।
হুম, আপনার বাবা মা আছে তো?
বাবা মা সবই আছে।
ও, আপনি আসলে আপনার বাবা মার আন্ডারে আছেন তো নাকি?
হুম।
জি। আপনাদের দেশের বাড়িতে কি বাড়ি ঘর তো আছে নাকি?
দেশের বাড়ি তো অনেক আমাকে আত্মীয় স্বজন আছে না আরো।
ওটা একটু বন্ধ করেন, কপিরাইট আসবে তো। আত্মীয় স্বজন আছে না?
হ্যাঁ আছে।
ও আচ্ছা, তো ওখানে যা, ওখানে থাকতে মন চায় না?
থাকতে মন চায় না তো জায়গা, আবার দেশের বাড়ি যাই থাকে।
ও, মানে যান আবার মাঝে মধ্যে আসেন। এখানে কতদিন থাকেন, ওখানে কতদিন থাকেন?
এখানে থাকে।
এটা হচ্ছে আপনার ডেরা না?
ওইটা আমার।
এটা আপনার। আপনারা এই এই জিনিসটার নাম, এই জিনিসটার নাম কি? মানে ডেরা নাকি অন্য কিছু? কি বলেন?
ডেরা,
এটা ডেরা বলে।
ডেরা বলেন।
ডেরা
তাম্বু আপনাদের ভাষায়, আপনাদের ভাষায় তাম্বু বলে, আর আমরা
তাবু, তাবু, তাবু।
আমাদের ভাষায় ডেরা বলে।
বলি আমাদের ভাষায় ডেরা বলি। এটা
আচ্ছা, এখানে আপনার সবাই তো মুসলিম নাকি?
সবাই মুসলিম।
যাই জি।
আমাদের এখানে সব মুসলিম, মুসলিম ছাড়া অন্য জাতি নেই।
এই যে আমরা কাপড় কিনে আনছি দেখেন,
ওই কাপড় কিনে আনছে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে শাড়ি কিনে আনছি,
হ্যাঁ। কার শাড়ি ভাই?
এই আমার ওয়াইফের শাড়ি,
আপনার ওয়াইফ ইনি কে?
ইনি আমার ওয়াইফ।
ও আচ্ছা, ইনি ওনার ওয়াইফ।
আর ক্যামেরার দিকে তাকাবে না, সুন্দরী নাকি।
তবে যাযাবর জীবন হলেও অনেক সুখের।
এই যে এটি দেখেন।
এই যে ওখানে হাঁড়ি পাতিল রান্না করছে, এখানে হচ্ছে কাঁচা বাজার।
এটা এটা কালকে বিক্রমপুর থেকে কিনে আনছি এই তিনটা।
আপনি কি ব্যবসা করেন?
আমি ওই বাচ্চাদের পরিমালা বিক্রি করি।
বাচ্চাদের?
জি।
এই যে এখন সাপ বের করা হবে। ও, কামড়তে দিবেন আবার ভাই।
ভয় লাগে।
এ তোমরা ওইদিকে যাও, ওইদিকে যাও, ওখানে যাও।
এই দেখেন বাচ্চা কাচ্চারা দেখার জন্য তাকায় আছে।
ই বাবারে,
ও আল্লাহ, ওরে বাবা,
ভাই সাপের গতর নাকি ঠান্ডা, সবসময় ঠান্ডা থাকে?
হয় ঠান্ডা, হাত দিয়ে দেখেন,
হ্যাঁ না না ভাই আমি ভয় করি।
দেখি আমি একটু দেখি,
লেন কামড় দেবে না, ধরেন। আলেন মাথা ধরেছিলেন।
মাথা ধরে না।
এই দাঁত আছে কি ভাই? দাঁত আছে?
হ্যাঁ দাঁত আছে।
ও তাহলে ভয় লাগে। দাঁত ছাড়া কোনো সাপ আছে নাকি?
না, দাঁত ছাড়া নাই।
আল্লাহ,
সব সাপের দাঁত আছে।
এটা কেউ খাবার পারবে না যে দাঁত ভেঙে দিলে।
দাঁত কি বিষ দাঁত যে ওটা ফালাই দেন না থাকে?
এটা কি এমনি এমনি ঠান্ডা না?
থাকে। হ্যাঁ ঠান্ডা। লেন হাত দেন।
হাত দাও, হাত দাও, ধরো।
এই যে আমি ধরছি।
লেন।
এ সাপটার নাম কি?
দুধরাজ।
দুধরাজ
দুধরাজ।
গোমা সাপ নাই? গোমা সাপ আছে,
দেবো।
আছে।
ওর তো খুব রাগ।
হয়
দেখি, হ্যাঁ সেটা আটকান।
এই এই
দুধরাজ কলস পাল্টেছে।
এই যে কলস পাল্টিছে।
এই রে আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন, লা ইলাহা ইল্লাল্লাহ।
খুবই চাই।
ভাই ভাই
এটা কি মানে ই পাল্টাই দিল না,
হয়,
সুলম পাল্টানো।
সোলম পাল্টাই দিল মানে এর।
দেখতে
ভাই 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 ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে কিন্তু চলে গেছে, ওই যে ওই যে।
যাবে না, যাবে না, যাবে
হ্যাঁ
যাব যাবার পাই। আরে হো না।
আল্লাহ,
কেমন মারবে না?
না।
কামড় দেবে না। এ সাপের নাম কি?
ভাই কলো পক্ষিলাস।
পঙ্খিরাজ।
পঙ্খিরাজ সাপ।
পঙ্খিরাজ সাপ আপনাদের দেখালাম। এ শক্তিও তো দেখছি অনেক।
হয়
একটা মানুষের চেয়ে নাকি একটা সাপের শক্তি বেশি, এ কথা কি আসলে সত্য?
হয়, আসলে সত্যি।
দেখেন ভাই, একটা মানুষের চেয়ে একটা সাপের যদি শক্তি বেশি হয়, সেই সাপে মানুষ সাপটা ধরে আছে।
এখানে হাত ধরেন, আমি ধরে আছিলেন।
দেখি দেখি দেখি,
ভয় পেলাম আঙ্কেল।
প্রচন্ড ঠান্ডা।
ঠান্ডা আছে যে, আটকে দেন, আটকে দেন।
নুনি নাম নাম ঢুকাই ঢুকাই।
দেখো কি সাহস এ বাচ্চার, কি সাহস, ওরে আল্লাহ। হ্যাঁ ছোট্ট বাচ্চা কি সাপ ধরে ভিতরে রাখতেছে।
কি
ট্রেনিং দেওয়া আছে তাদের।
কি সাহস ধরে দিন
গোখরা সাপ নাই ভাই?
হ্যাঁ আছে
গোখরা, গোখরা
মারে।
গোমা সাপ যেটাকে বলে।
আছে আছে।
এই আবু প্যাঁচ আছে।
এমনি এক
আহ
একটা মারা ফেলছে কেমন?
ও মাই গড। এই সরো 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 সরো,
ব্যাং দিছিল কিন্তু ব্যাং খায় না।
উনি নিজেই বের করতে আতঙ্ক। ঢুকান ঢুকান ভাই, এটা ভয়ঙ্কর এক সাপ।
বাইরে রাখবেন, ঢুকে রাখেন।
দেখেন,
এই যে, এই যে, এই যে, এই যে,
নিচে কালো, উপরে কয়েক রকমের কালো।
এই সাপ কামড় দিলে এক এক মিনিটও মানুষ বেঁচে থাকতে পারবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম।
তরিকুল ইসলাম। ধর্ম তো মুসলিম।
মুসলিম না হলে কি ওই নাম কোথাম?
জি জি জি।
দেখতেছেন গরুর মাংস।
আচ্ছা, না সেটাই হলো যে আপনাদের এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়ার কারণটা কি?
এই ব্যবসা খাতিরে ভাই, এখানে মানে ব্যবসা হইলো না, আবার আর এক জায়গায় গেলাম, আবার ওখানেও ব্যবসা হইলো না, আবার আরেক জায়গায় গেলাম,
জি,
ভাই
এইটাই আমাদের
ব্যবসার জন্য আর কি।
এইখানের মধ্যে উনি হইলো আবার খ্রিস্টান খাতায় নাম দিছে, মুসলমান থেকে খ্রিস্টান হয়েছে।
জি
উনি নামাজ পড়ে না একদিন এর জন্য খ্রিস্টান।
না তার লিগে নাই যে ওনার হাতে দেখেন, আমরা মিশা কথা কব, এই যে এই পাশে সাপ, ওই
এই যে এই যে দেখেন,
ভাই এই বয়সে মানুষ ভুল করতেই পারে,
পাশে
জি জি।
ঘোরাফেরা একটু চলাফেরায় করছি, এখন যতটা বুঝতে পারছি অত দূর তো আর যাই না।
খ্রিস্টান খাতায় নাম দিছে ভাই।
কি ভাই, মানুষ তো আবার ফিরে আছে ভাই।
আচ্ছা, আবার ফিরে আসছেন।
ফিরে আসি
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
ওই
কি রান্না করতেছেন আপনি?
মাংস ভাই।
মাংস। সকালে খেয়ে দিয়ে মাঠে যাবেন নাকি? কি ব্যবসা করেন আপনি?
কাজ ওই সোনার রূপা হারিয়ে গেলে তুলে দিয়ে সাপ টাপ ধরি, ওষুধ দেওয়াই বিক্রি করি।
ও, সাপও ধরেন? সাপ আছে আপনার কাছে?
না আজকে আর না।
দেখি একটু রান্না কেমন হলো। ওয়াও। আপনি একা আছেন না আপনার
না, আমার বাড়িওয়ালাও আছে।
সন্তান আছে আপনার? কয়জন?
পাঁচটা, তিন ছেলে দুই মেয়ে।
পাঁচটা। আপনার নাম কি যেন বললেন?
তরিকুল ইসলাম।
তরিকুল ইসলাম, মাশাআল্লাহ। তো এখানে আসার পর কেমন লাগছে আপনাদের?
ভালো।
ভালো না? এর আগে কোথায় ছিলেন?
এই বগুড়া।
বগুড়া ছিলেন। এরপরে এখান থেকে কোথায় যাবেন?
এটা আমাকে সর্দারে জানে ভাই, আমরা তো আর জানি।
সর্দার। আচ্ছা আচ্ছা, জি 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 জি। ভালো আছেন আপনারা? ভালো আছেন?
আল্লাহ আল্লাহ যে হালে রাখে।
আচ্ছা, আপনি আপনারা কি ব্যবসা করেন?
আমাদের এই যে সাপ ধরা ব্যবসা।
সাপ ধরা।
হুম
সাপ কে আছে এখানে?
হুম, আছে এই যে সাপ
ও আচ্ছা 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 আচ্ছা, এই যে সাপ, এই যে সাপের বাক্স। আচ্ছা, তারা এই এই কয়েকটা, আপনারা কয়জন সাপ ধরেন? কয় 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 ফ্যামিলি?
আছে তেরো চোদ্দ ফ্যামিলি, মানে যেগুলো দেখতেছেন সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাদের মুখ থেকে আমি তাদের জীবন ইতিহাস শুনতেছি, জানতেছি। আহ, কতগুলো পরিবার আছে?
ভাই আছেন পঞ্চাশটা,
পঞ্চাশটা না? সবাই তো একই সাথে বসবাস করেন।
সবাই একখানেই থাকে।
আপনারা পানি নিয়ে আসেন কত দূর থেকে?
পানি ওই যে ওই কলের থেকে নিয়ে আসে।
মানে যেখানে যান ওখানে কোনো স্থানীয় থেকে পানি নেন?
হ্যাঁ, ওই স্থানে থেকে মানুষের কলে করে আইনে আইনে খাই, কি করবো। আর গাং আছে, গাঙে ধোয়া পাকলা করি।
আপনারা আপনার যে যেখানে মানে গ্রামের বাড়ি সেখানে তো আপনার সয় সম্পদ এগুলো আছে না?
কারো আছে, কারো নাই। কেউ গরিব আছে, কেউ ধনী আছে। যারা ধনী আছে তাদের আছে, যারা গরিব আছে তাদের নাই।
এদিক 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 কথা।
আপনারা খেলা দেখেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে ইনি ব্রাজিলের ভক্ত,
লাইভ।
আমরা অনেক বড় ভক্ত।
কেমনে দেখেন, কেমনে দেখেন? এখানে তো ইয়া নাই, টিভি নাই।
মোবাইলে লাইভ, আমি ব্রাজিল টিমের ভক্ত।
মোবাইলে
আর ইনি হইছে
আমরা আর্জেন্টিনা, এরা হাইরে বড় বড় চিল্লায়।
এই দেখেন নেইমারের জার্সি গায়ে পরে আছে।
খেলা।
আপনারা কাজে যাবেন কখন?
আমাদের আধা ঘন্টা পর যাবে।
আধা ঘন্টা,
আধা ঘন্টার পর সবাই চলে যাবে।
আধা ঘন্টার পর
আফ্রিকার দেশের লোক।
আচ্ছা,
সেনেগাল আফ্রিকা।
এটা আপনার ডেরা? ভালো আছেন? জি। আপনার নাম কি ভাই?
গাউস কুতুব।
গাউস কুতুব। ভাই, ইয়া ছেলে মেয়েদের লেখাপড়া কোথাও কি করান?
না ভাই, আপাতত করতেছে না।
মানে
আশা আছে একটু শিয়ানা হলেই করবে।
মানে বড় হলে তো করাবেন নাকি?
যদি ওইরকমই হয়।
জি, লেখা লেখাপড়া করাইতে হবে
ভাই। এখন আপনারা বললাম যে হ্যাঁ ভাই, বড় হলে লেখাপড়া শিখাবো, কিন্তু পরবর্তীতে হইল না।
জি। কাকি, আপনাদের যখন মানে বিয়ে শাদী হয় ছেলে মেয়ে মেয়েদের, আপনাদের ভিতরে হয় নাকি বাহিরেও হয়?
বাইরেও হয়, আবার ভিতরেও হয়।
সব জায়গায়, মানে বাহিরেও হয়, আপনাদের ভিতরে হয়।
বাড়ি দিলে আর মাথা ফাটিয়ে ফেলি তুই।
আচ্ছা,
আমাদের টাকা দেবেন কিছু? সাহায্য করতে আইছে।
সাহায্য লাগবে
তো? সাহায্য লাগবে না, আমরা বস্তিতে পড়ে রইছে, সাহায্য লাগবে না বাচ্চা কাচ্চা লিয়ে।
বাচ্চা কাচ্চাদের লেখাপড়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, বাচ্চা লেখাপড়াই করতেছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
পাঁচজন।
পাঁচজন। আপনার হাজবেন্ড আছে? উনি কি, আপনারা তো সবাই বাইরে যান ব্যবসা করতে না? আচ্ছা, তো এখন কেমন আছেন এই অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
যাই আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ যে বললেন, আল্লাহ পাক অনেক সব দিবে।
আলহামদুলিল্লাহ।
যে দেশের বাড়িতে তো অনেক কিছু আছে, সব সব কিছু আছে না? আচ্ছা,
ভিডিও করে এখন লিয়ে যাবে।
আচ্ছা, আমি সব জায়গায় দেখতেছি শুধু গরুর গোশত রান্না করে,
মাংস রাঁধতেছে আজকে।
কারণ কি?
সকলের
সবাই খায়।
তার জন্য।
মানে মানে অন্য অন্য কিছু খান না, না শুধু গরুর গোশতই খান?
অন্য তানও খাই, গরুর মাংসও খাই।
আপনি এখানকার সর্দার তো?
না, আমার ভাইস্তের সর্দার, যাই হোক।
দায়িত্ব তো আপনি পালন করেন।
হ্যাঁ,
আপনার দেশের বাড়ি কোথায়?
লৌহজং থানা, ঢাকা বিক্রমপুর লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা।
ওখান থেকে তো সবাই আসছেন না?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের আসলে এই এইভাবে জীবনটা আসলে কেমন লাগে?
এখন এই বাজে তো মনে করেন এই বাজে জীবনটা তো আমরা চাই না, এই বাজে আমরা জীবনটা চাই না, এই বাজে জীবনটা আমরা চাই না।
জি জি জি
আমাদের অপর যদি ভালো মতন সরকার পদক্ষেপ নিয়ে আমাদের কিছু দেয়, এই বাজে জীবনযাপন আমরা কেউই চাই না, এত নোংরা জীবন। তাই এই দেশের যারাই দেশ পরিচালক, যারা দেশ চালায়, তাদেরই পেট ভরে না, তাহলে আমাদের আর কি দেবে?
অবশ্যই।
আর আমাদের জন্য তো দেয়ও না তেমন কিছু।
না না, মানে এরকম ভাবে জীবন কষ্টদায়ক এই জন্য, কারণ ছেলে মেয়েদের লেখাপড়ার হয় না,
লেখাপড়া হয় না, ছেলেপেলেরা মূর্খ, হয়তো আমি যে কর্ম করে যাইতেছি ওই ছেলেপেলেরাও সেই কর্ম করে যাবে, এই ছাড়া আমাদের আর উপায় নাই।
উপায় নাই।
আর ওই সরকার কি দেবে? হয়তো যে যে কম্বল হয়তো ফুটপাতে ফেলে হয়, সেই কম্বল এনে শীতকাল হলে ওই দলীয় লোকরা জায়গায় জায়গায় এনে অনুদান দেয়, বলে আমরা দিলাম, দেখো আমরা জনগণের অনুদান দিতেছি।
<laughs>
ওদের নিজেদের পেট বোসকা ভরে আর টাকা সব বাইরের রাষ্ট্রে যে সব ইনটেক জমা করে আর মায়ের গুতার খাওয়ার আগেই পলায়।
জি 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 হুম হুম রাইট। না, তা আপনার কথা হান্ড্রেড পার্সেন্ট ঠিক। আহ তো এখান থেকে আবার কোথায় যাওয়ার নিয়ত আছে
এখান থেকে দেখা যাচ্ছে হয়তো কেউ বগুড়া যাবে, কেউ নওগাঁ যাবে, কেউ কিবা ধরেন ঠাকুরগাঁ গেল।
আপনাদের? তাতে এরকম ব্যবসা করে দৈনিক কেমন আয় হয় একটু সামনে?
এ মনে করেন যা যা হয়, এ মনে করেন দেখা যাইতেছে খাইয়ে দিয়ে হয়তো কত মাসে পাঁচ হাজার থাকে, দশ হাজার থাকে।
জি
আল্লাহ আবার দেখা যাইতেছে ছোটো ছেলেপেলে আছে সবার সংসারে, একটা ডাক্তার কবিরাজ লাগলে আবার কিছুই থাকে না।
জি অসুখ ব্যাধি তো হ্যাঁ
হ্যাঁ, ও তো আল্লাহর হাত, ওটা তো আর বলা যাবে না।
জি। আপনারা যেখানে যান সেখানে যায় যায় কি কোনো সমস্যার সম্মুখীন হন?
না, এ সমস্যার সম্মুখীন হলে তখন মনে করেন আমরা থানা প্রশাসনের আশ্রয় নেই। আর এখন তো মনে করেন দেশে কোনো প্রেসিডেন্ট নেই, কোনো দেশ পরিচালক নাই।
হুম হুম
তবে যখন দেশ পরিচালক হয় তখন আমরা <clears throat> police সুপারের যে হেড ঢাকার ভিতরে থাকে, ওনাদের একটা ভিজিটিং একটা কার্ড থাকে, কার্ড রাখে, ওই কার্ড থেকে আমরা প্রতিটা থানার ভিতরে সহযোগী পাই।
কার্ড আছে। ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। ইয়া আপনারা যে এখানে আসছেন, হ্যাঁ, এখানে পঁয়তাল্লিশটি পরিবার না ফ্যামিলি, প্রায় আড়াইশোর মতো লোকজন এখানে আছেন, তো সবাই তো মুসলিম।
হ্যাঁ, মুসলমান
না, অনেকে মনে করে কি জানেন, যে আপনারা হয়তো অন্য ধর্মের, এটা অনেকে মনে করে। যেমন
না, আপনি যেটা বলছেন না, এখন গো বাংলাদেশের লোক আমার জানা শব্দে মনে হয় না বোকা মূর্খ আছে কেউ।
জি জি হ্যাঁ
কেন বাংলাদেশের মতন লোক, বাংলাদেশের যে লোকগুলো জনগণ আমরা, এদের মতন সে বিশ্বে কোনো রাষ্ট্র নাই।
হ্যাঁ
তবে এদের বুদ্ধির অভাবে লাস্টে একটা সুই বানানোরও তৌফিক এদের থাকে না লাস্টে।
থাকে না। <laughs> Right right. এলাতে কি করবেন? খড়ি।
খড়ি।
আপনার নাম কি?
বিলাল হোসেন মোহাম্মদ।
মোহাম্মদ বিলাল হোসেন, মুসলিম।
মুসলিম।
আচ্ছা, অনেকে মনে করে যে বেদেরা মনে হয় অন্য ধর্মের হয়, কিন্তু না, আমি আজকে দেখলাম যে এখানে যতগুলো পরিবার আছে সব মুসলিম।
হুম, মুসলিম।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি এই বগুড়া।
বগুড়া আপনার দেশের বাড়ি। আচ্ছা, তো এখানে এইভাবে জীবন কতদিন হলো কাটান এইভাবে?
এইভাবে জীবন আপনার প্রায় এই ধরেন তিরিশ তিরিশ বছর এরকম, তিরিশ বছর।
তিরিশ বছর। সুবহানাল্লাহ। দেখালাম যে এখানে যে পঁয়তাল্লিশটি পরিবার আছে, পঁয়তাল্লিশটি পরিবারে প্রায় আড়াইশোর মতো মানুষ এখানে বসবাস করে, যাযাবর জীবন তারা এখানে কাটায়। তবে এখানে সবাই মুসলিম। ভাই সবাই মুসলিম না?
হুম, সবাই মুসলিম, আমরা ইসলাম ধর্মে আমাদের সবাই নামাজ রোজা পড়ে কোরআন।
জি জি জি। আমরা আমরা অনেকে মনে করে যে বেদেরা মনে হয় হ্যাঁ হিন্দু এবং অন্যান্য ধর্ম মনে করে, কিন্তু এখানে এসে আমি যে আমি নিজেও আশ্চর্য হয়ে গেছি যে এখানে।
হ্যাঁ, সবাই মনে করে সবাই যে হিন্দু, কিন্তু হিন্দু না আমরা। হুম, আমরা সব মুসলমানই। ওই যে জানেন নামাজ নামাজ পড়ে সবাই টুপি মুপি দেখেন না, ওই দেখেন, ওই দেখেন, ওই যে টুপি দেখেন।
জি জি জি, টুপি না?
আর আমরা নামাজ পড়ি না, আমরা মুসলমান না, আমরা দেখেন না
আলহামদুলিল্লাহ।
নামাজ নামাজ পড়ি না ভাই।
জি জি। না, তারপরে এখানে আরো একটি বিষয় যে ছেলে মেয়েদের লেখাপড়া করার জন্য কি আরবি আরবি আসে?
হ্যাঁ, সবাই তো না, ওই এক পড়ায় দুজন হুজুর আসে, ওই দিন বিকালে পড়ায় পাঁচটা বাজে, পোলাপানদের ছোটো ছোটো পোলাপানদের পড়ায় পাঁচটা বাজে, পড়া পাঁচটা বাজে আসে, এই মাগরিবের পরে চলে যায়, পড়ায় দুই ঘন্টা পরে চলে যায়।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ইতিহাস শুনলেন যে এখানে পঁয়তাল্লিশটি পরিবার, তারা সবাই মুসলিম, তারা এভাবেই জীবনযাপন কাটায়। তারা বিভিন্ন জায়গায় যায় ব্যবসার খাতিরে, ব্যবসা করার জন্য এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এরকমভাবে বিভিন্ন জেলায় গিয়ে তারা ব্যবসা করে আর কি। দর্শক, আপনারা দেখলেন যে তারা কিভাবে জীবনযাপন করে, তাদের কষ্ট দুঃখ দুর্দশা দেখলে নিজের কাছেই খুব খারাপ লাগে। তো এই ছিল এখানকার আজকের ভিডিও, আমি শেষ করে দিলাম।